পয়লা বৈশাখের কারণেই কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা একটা রিজন। ধন্যবাদ।
শুভ নব বর্ষ।
মুখোশ দিয়ে।
আসলে যেই সাংস্কৃতিক যে অনুষ্ঠানের কোনো পাকাপোক্ত দলিলই নাই, ওই অনুষ্ঠানগুলো যারা উদযাপন করতেছে তারা এই লেভেলের হওয়াটা অস্বাভাবিক কিছু না। আসুন পয়লা বৈশাখের ইতিহাস সম্পর্কে একটু জানি। মুঘল সাম্রাজ্যে সম্রাট আকবরের সময়ে 1556 খ্রিস্টাব্দে বাংলা সন গণনা শুরু হয়। তো ওই সময়ে সম্রাটরা বা জমিদারদের আমলে পয়লা বৈশাখ উদযাপন করা হতো হচ্ছে গিয়ে কর আদায়ের একটা অনুষ্ঠান হিসাবে। বছরের শুরুতে হচ্ছে গিয়ে জমিদাররা সাধারণ জনগণ থেকে কর আদায় করতো, সাধারণ জনগণও কর পরিশোধ করতে পারতো। তো কর পরিশোধ হওয়ার খুশিতে তারা একটা আনন্দ পাইতো, আর কর আদায় হয়ে গেছে এই জন্য জমিদাররাও একটা আনন্দ পাইতো। যে কারণে জমিদাররা হচ্ছে গিয়ে সাধারণ জনগণদেরকে মিষ্টি খাওয়াইতো, মিষ্টি বিতরণ করতো, জনগণও সেটা স্বাচ্ছন্দ্যে মিষ্টি খাইতো, আনন্দ উপভোগ করতো। তারপরে আরেকটা জিনিস হচ্ছে গিয়ে আস্তে আস্তে কালের পরিক্রমে হচ্ছে গিয়ে এই পয়লা বৈশাখে একটা অনুষ্ঠান যোগ করা হয়, সেটা হচ্ছে গিয়ে হালখাতা অনুষ্ঠান। আর এখন আমরা অনেকে দাবি করি হাজার বছরের ঐতিহ্য। আধুনিক নববর্ষ পালনের ব্যাপারটি ইতিহাস ঘাটলে দেখা যায় 1917 সালে প্রথম এই আধুনিক নববর্ষ উদযাপন করা শুরু হয়, যেখানে হচ্ছে গিয়ে মানুষ আরও নানান রকমের অনুষ্ঠান এই পয়লা বৈশাখে অ্যাড করে, মেলার মতো অনুষ্ঠান, তারপরে হচ্ছে গিয়ে বিভিন্ন খাবার দাবারের নানান অনুষ্ঠানগুলো অ্যাড করে। বেশ কি 1000 বছর হয়ে গেছে? ঐতিহ্য 1000 বছর আগের কিভাবে হয়?
খাতা বিষয়টা কি, এটা কি জানেন?
আমি জানি না ভাইয়া।
মানে ব্যবসায়ীরা বছরের শুরুতে আগের হিসাব নিকাশ সবকিছু মোটামুটি আগের বছরের যে হিসাবের খাতাটা সেই খাতাটা বাদ দিয়ে নতুন বছরের একটা নতুন হিসাবের খাতা হালখাতা চালু করতো। এটা ছিল পহেলা বৈশাখের সবচেয়ে প্রধান উৎসব।
হালখাতা শুনেছেন? না। বাসায় কারো কাছে শোনা হয়নি হালখাতা কি?
কিন্তু কথা হচ্ছে বর্তমানে বাংলাদেশের পহেলা বৈশাখ বা নববর্ষের যে মূল আকর্ষণ মঙ্গল শোভাযাত্রা, এই মঙ্গল শোভাযাত্রা চালু হয় কত সালে? এই মঙ্গল শোভাযাত্রা চালু হয় 1989 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা থেকে, যেটা চালু করার পিছনে সবচেয়ে বেশি অগ্রাধিকার যার ছিল সে ছিল একজন হিন্দু ধর্মের অনুসারী। এখন বিবেচনা যার যার বিবেক দিয়ে করতে হবে। মুসলিম দেশে সংস্কৃতির নামে যা ইচ্ছা তা তো চাইলেই করা ঠিক না, করা উচিত না। হিন্দুদের যদি তাদের ধর্মে এরকম মঙ্গলযাত্রার মতো কোনো কিছু থাকে তাহলে তারা সেটা পালন করুক, সমস্যা নাই। কিন্তু মুসলমান হয়ে এই মঙ্গলযাত্রার মতো যাত্রায় অংশগ্রহণ করা এটা কেমন কথাবার্তা, ফালতু। সংস্কৃতির চেয়ে কি আপনার ইসলাম ধর্ম ছোট হয়ে গেল আপনার কাছে? তারপর পহেলা বৈশাখে গান গায় কি যেন, অগ্নি স্নানে সূচি হোক ধরা, মানে আগুনের স্নানে হচ্ছে গিয়ে পৃথিবীটা পবিত্র হোক। আগুন দিয়ে কি পবিত্র হয় নাকি? আগুন তো পাপীদের শাস্তি দেওয়ার জন্য। আপনি যে মুসলিম, আপনার ব্রেনে কি এতটুকু ধরে না? আপনি যে হিন্দু একটা সংস্কৃতির সাথে তাল মিলাইয়া সংস্কৃতির নাম করে আপনার কি বলে যে বাঙালির নাম করে, বাঙালিত্বের নাম করে আপনি পহেলা বৈশাখ উদযাপন করতেছেন, তারপর হচ্ছে গিয়ে বানরের বিভিন্ন জীবজন্তুর মুখোশ নিয়ে হাতে নিয়ে প্রতিমা নিয়ে ঘুরতেছেন, এটা তো ঠিক না। আপনার বিবেককে একটু নাড়াচাড়া দেন, বিবেককে বোঝান যে আপনি পহেলা বৈশাখ নামে কি করছেন।
পহেলা বৈশাখ তো এটা ছিল না। পহেলা বৈশাখটা ছিল মূলত কর আদায়ের একটা উৎসব, তারপরে হচ্ছে গিয়ে হালখাতার একটা উৎসব। আর এইখান এখনকার ছেলেপেলেরা যারা এই পহেলা বৈশাখ উদযাপিত করতে যাচ্ছে, রাস্তায় নামতেছে, হালখাতা কি ওরা নাকি জানি না, হালখাতা কি ওরা নাকি চিনি না, শুনি নাই কখনো। পহেলা বৈশাখের উৎসবটা মানেই ছিল হালখাতা। আর আমরা পহেলা বৈশাখকে এখন বানাই ফেলছি মঙ্গল যাত্রা, অমঙ্গল যাত্রা।
নিজে নাচ গান করি তো পয়লা বৈশাখটা একটা উৎসবের জিনিসই, ভাল লাগে আমার বাংলা যেই সংস্কৃতিটা খুব ভাল লাগে।